মমতা ব্যানার্জিকে, তৃণমূলের পার্টিকে, এখানকার বিধায়ক হুমায়ুন কবিরকে, যে তৃণমূলের জোড়া ফুলটা কারা ঠিক করে দিয়েছিল? টিএমসি, তৃণমূল কংগ্রেস পার্টিটার নাম কারা ঠিক করে দিয়েছিল? কংগ্রেস থেকে বেরিয়ে যখন তৃণমূল পার্টিটা এলো, তখন একটা রাজনৈতিক দল হিসাবে একে গোটা পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের মাটিতে এই পার্টিটা তৈরি করার জন্য ইট কে পেতে দিয়েছিল? আরএসএস। যে আরএসএস আজকে বিজেপিকে পরিচালনা করছে, সেই আরএসএসই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে তারা এখানে জন্ম দিয়েছিল। মমতা ব্যানার্জি হচ্ছে আরএসএস এর দুর্গা, প্রকাশ্যে ঘোষণা করেছে। মোহন ভাগবত কি বলছেন আপনার পাশের জেলা নদিয়া, কি বলছেন তিনি? তার কথা রেজিনগরের একজন সাধারণ ভোটারের কথা কেন আলাদা হয়ে যাচ্ছে, শুধু মুসলমান আর হিন্দু বলে? মোহন ভাগবত বলছেন যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র ছিল না দু হাজার এগারোর আগে, मतलब বাएं महाज के সরকার কে টাইম পর বামফ্রন্টের সরকারের সময় পশ্চিমবঙ্গে গণতন্ত্র ছিল না, আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র এসেছে কেন? কারণ এখানে আরএসএস এর ক্যাম্প তৈরি করা যাচ্ছে, স্কুল তৈরি করা যাচ্ছে। কি শেখানো হয় আরএসএস এর ক্যাম্পে, আরএসএস এর স্কুলে? লাঠি খেলা, তরোয়াল খেলা, ছোড়া ছুরি দিয়ে খেলানো, কি শেখানো হয়? রেজিনগরে গণতন্ত্র নেই। আমি আমার পছন্দ মতো ক্যান্ডিডেটকে ভোটও দিতে পারি না, আমার পছন্দ মতো আমি একজন ভোটে দাঁড়াতেও পারি না। যদি তৃণমূল নাও মারে তো বিডিওর ব্যালট থাকা পুলিশগুলো পর্যন্ত আমাদেরকে ভোট দিতে দেয় না আর ভোটে দাঁড়াতে দেয় না। প্রমোটাররা আজকে দালালি করে বেঁচে দেবে? কি হবে রেজিনগরের জুট পার্কের চারটা দিঘির পুকুরগুলোকে বসি বুঝিয়ে দিয়ে আর সেখানে আম্বানি আদানিরা নিজেদের গোডাউন বানাবে। তাহলে এখানকার চাষিদের, ক্ষেত মজুরদের, এখানকার সবজি বিক্রেতা, এখানকার পাট চাষি, এখানকার ধান চাষি, এখানকার আলু চাষিদের কি হবে? তাদের ছেলেপুলেগুলো কোথায় পড়তে যাবে? তাদের ছেলেপুলেগুলো কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোরে লেখাপড়া করে রেজিনগরে ফিরবে নাকি পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাবে? তাহলে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমরা শুধু দুপুরবেলা খিচুড়ি খেয়ে নিয়ে দাঙ্গাবাজদের বিরুদ্ধে, তৃণমূল বিজেপির বিরুদ্ধে দেখে নেবার মানসিকতা নিয়ে যদি লড়তে চান, আসুন, পাশ ফিরে তাকাবেন, আমাদেরকে পাবেন। আমাদের দূরে যে মা বোনেরা দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, আপনাদের কাছে আমাদের আবেদন, মেয়ে হিসাবে নয়, যদি মানুষ হিসাবে বাঁচতে চান, আসুন রাস্তার লড়াইয়ে, রাস্তায় ঝান্ডা কাঁধে দাঁড়ান। আপনার আগে যদি মাথা ফাটে তো আমাদের ফাটবে, তারপরে আপনাদের ফাটবে। আর এখানকার ছাত্র যুবক যারা আজকে এসেছেন এই মাঠে মাঠ ভরানোর জন্য নয়, আগামী দিনের লড়াইয়ের শপথ নিতে তোমাদের কাছে আমাদের আবেদন, ভবিষ্যৎ যদি তোমার হয় এই লড়াইটা তোমাকেই জিতে নিতে হবে। তার জন্য যত দূর যেতে হয় ডিওয়াইএফআই তোমাদের সাথে আছে। আমাদের দরজা তোমাদের জন্য খোলা রইল। এই দরজা দিয়ে এসে গোটা ভারতবর্ষকে, গোটা রাজ্যকে আর রেজিনগরকে বাঁচানোর লড়াইয়ে আসার জন্য আজকে তিরিশে জানুয়ারি সম্প্রীতির দিবসে এই রক্তদান শিবিরের বার্ষিক ক্যালেন্ডারের যে প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশে তোমাদের দিকে হাত বাড়িয়ে বাড়ানো আমাদের রইল। আমরা অপেক্ষা থাকবো গোটা রেজিনগরের মানুষের কাছে যে সামনের ভোটে কারা বাপের বেটার মতন দাঁড়িয়ে থাকছে আর কারা কুলাঙ্গারের মতন মুখ লুকিয়ে ঘরে দরজা বন্ধ করে তৃণমূল বিজেপির দালালি করছে। তার ছাঁকনিতে তোমাদেরকে, আমাদেরকে, নিজেদেরকে সামিল করা আর আলাদা করার লড়াইয়ে আসুন, দেখা হবে আরো এক বড় লড়াইয়ের মাঠে। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।